রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক পরিকল্পনায় দেশে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন অর্থনীতিবিদরা। কারণ তিনি পণ্য আমদানিতে কর বাড়াতে চান। এর ফলে নিত্য পণ্যের মূল্য বেড়ে যেতে পারে। এদিকে গত মাসে বেকারত্বের হার বেড়ে চার দশমিক তিন শতাংশে দাঁড়িয়েছে। কামালা হ্যারিস মূল্যস্ফীতি কতটা নিয়ন্ত্রণে আনতে পারবেন তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, ট্রাম্পের চেয়ে হ্যারিসের অর্থনৈতিক পরিকল্পনায় দেশের মানুষ বেশি উপকার পাবে।
বাইডেন হ্যারিস প্রশাসনে গত চল্লিশ বছরের মাঝে রেকর্ড মূল্যস্ফীতি দেখা গেছে। এর মাঝেই প্রায় ষোলো মিলিয়ন মানুষের কর্মসংস্থানও হয়েছে। শুধু গত বছরে গড়ে প্রতি মাসে দুশো হাজারের বেশি চাকরির বাজার তৈরি হয়েছে, যার ফলে গত পঞ্চাশ বছরের মাঝে বর্তমান প্রশাসনে বেকারত্বের হার সবচেয়ে কম দেখা গেছে। তবে জুলাইতে এসে বড় ধাক্কা খেয়েছে কর্মসংস্থানের গতি। বেকারত্বের হার গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ চার দশমিক তিন শতাংশে দাঁড়িয়েছে, যা একেবারেই অপ্রত্যাশিত। ফলে ফেডারেল রিজার্ভ সেপ্টেম্বরে সুদের হার কমানোর যে পরিকল্পনা করেছিল, সেখানেও এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে।
While inflation is down and wages are up, prices are still too high. On day one, I will take on price gouging and bring down costs
সম্প্রতি অ্যাটলান্টার সমাবেশে সাধারণ মানুষের কষ্টের কথা স্বীকার করে নিয়ে ডেমোক্রেটিক প্রার্থী ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস জানিয়েছেন, ক্ষমতায় যেতে পারলে প্রথম দিনই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানোর পদক্ষেপ নেবেন। তার অর্থনৈতিক পরিকল্পনাকেও ইতিবাচক হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা।
so that they have a chance not just to get by, but to get ahead.
বিশেষজ্ঞরা বলছেন, প্রেসিডেন্ট জো বাইডেনের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখবেন হ্যারিস। তাছাড়া প্রি কে এডুকেশন, প্রবীণ এবং শিশুদের সেবা খাতে দুই ট্রিলিয়ন ডলার ব্যয়ের পরিকল্পনা রয়েছে হ্যারিসের। সেই সাথে শ্রমজীবী শ্রেণীর কর একেবারে মওকুফের কথাও চিন্তা করছেন তিনি এবং কামালা বাইডেনের চেয়েও ধনীদের উপর বেশি কর আরোপে আগ্রহী।
But the but there's so much good news that they were apologizing for.
এতে করে বড় ধরনের অপ্রত্যাশিত কোনো ধাক্কা না খেলে অর্থনৈতিক প্রবৃদ্ধি বজায় থাকার পাশাপাশি মূল্যস্ফীতির জাতাকল থেকে বেরিয়ে আসবে দেশ। অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক পরিকল্পনায় দেশে নিত্যপণ্যের মূল্য অনেক বেড়ে যেতে পারে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
The outlook under Trump is decidedly more inflationary.
কারণ ঢালাওভাবে আমদানির উপর কর আরোপ করতে চান তিনি। বিশেষ করে চায়না থেকে পণ্য আমদানিতে ষাট শতাংশ পর্যন্ত কর আরোপের চিন্তাভাবনা রয়েছে তার। এর বাইরে ধনিক শ্রেণীর উপর থেকে কর কমানোর পরিকল্পনাও রয়েছে ট্রাম্পের। এতে মূল্যস্ফীতি যেমন বৃদ্ধি পাবে, তেমনি নিত্যপণ্যের মূল্য অনেক বেড়ে যেতে পারে বলে সতর্ক করছেন অর্থনীতিবিদরা।
Uh, Trump's tariffs could add uh, seventeen hundred dollars a year to the average household's costs.
এমন প্রেক্ষাপটে দুই প্রার্থীর কাছ থেকেই অর্থনৈতিক দুর্ভোগ লাঘবে সুনির্দিষ্ট উদ্যোগ আশা করছেন জনতা। মূল্যস্ফীতি থেকে উত্তরণে বাইডেনের উপর থেকে অনেকের আস্থা উঠে গিয়েছিল।
কিন্তু হ্যারিস প্রার্থিতা পাওয়ায় ট্রাম্পের আর সেই সুবিধা পাওয়া হচ্ছে না, বরং সুইং স্টেটগুলোতে দুই প্রার্থীর কাছ থেকে সমানভাবে ভালো কিছুর আশা করছেন ভোটাররা। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।